4টা বাজে আর এখন দুপুরের খাবার খাইতে আসছি বটতলায়। আজকে তো শনিবার, অনেক মানুষজন আসে ক্যাম্পাসে ঘুরতে। আর খাবার অলমোস্ট অলরেডি শেষ সব দোকানে। আমাদের একটু দেরি হয়ে গেছে কারণ ঘুমায় গেছিলাম, ঘুম থেকে উঠে স্নান করে বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। আজকে তো বাসায় রান্না বান্না হয় নাই কারণ আজকে সারাদিন কারেন্ট নাই, আর আমরা তো ইলেকট্রিক চুলায় রান্না করি, তো রান্না বান্না হয় নাই। আসছি, আমি ঘুরতেছি সব দোকানে খাবার শেষের দিকে, দেখি কোথাও গিয়ে খাবার টাবার কিছু পাই কিনা।
আগে তো বটতলায় প্রচুর খাওয়া দাওয়া করতাম, বাট এখন ইসলামনগর থেকে আর বটতলার দিকে আসাও হয় না, কারণ দূর হয়ে যায় অনেকটাই। তো আজকে যেহেতু আসছি, আমি ভাবছি যে আমি হাঁসের মাংস খাবো, বাট কোথাও আসলে হাঁসের মাংস ভালো পাইতেছিলাম না, কারণ সব জায়গাতেই খাবার দাবার একদম শেষ পর্যায়ে। সুজনে গেলাম, সুজনে গিয়েও দেখি একই অবস্থায়, হাঁসের মাংসের চেহারা দেখে আসলে আমার একটা ভালো লাগতেছিল না। পরে বন্ধু বলতেছে তুমি আগে ডিসাইড করো তাড়াতাড়ি যে কী খাবা। পরে আমি ঝাল ফ্রাই অর্ডার দিলাম, তার সাথে আর কি খাবো আমাকে জিজ্ঞেস করতেছিল। পরে আমি বলছি যে আর কি খাবো জানি না, বাট আমি বড়া খাবো, কারণ সুজনের বড়া আমার কাছে খাইতে খুবই ভালো লাগে। আমার মনে হয় বটতলার সবচাইতে বেস্ট বড়া সুজনেই পাওয়া যায়। তো ও এই খাবারগুলোর সাথে আরও দুই পদের ভর্তা অর্ডার দিছিল, একটা মাছ ভর্তা আর একটা শুটকি ভর্তা। আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলার ভর্তা নিয়ে কাইন্ড অফ অনেক ধরনের কন্ট্রোভার্সি আছে, লাইক বটতলার ভর্তার জন্য বিখ্যাত, আবার বটতলার ভর্তাগুলা আনহাইজেনিক, বাসি, তারপরে মানে হেলথের জন্য ভালো না, এরকম কথাবার্তা আছে আর কি। বাট যত যাই কিছুই হোক না কেন, আমার এখানকার ভর্তা খাইতে আসলে খুবই ভালো লাগে এবং আমি খাইও। বাট যারা একটু বেশি সেন্সিটিভ তারা দেখা যায় যে এই ভর্তাটা খেয়ে হজম করতে পারে না। But I don't know why, আমি ক্যাম্পাসে যেদিন থেকে আসছিলাম প্রথম দিন থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি এই ভর্তা খাইছি, এখন পর্যন্ত খাইতেছি, আমার কোনোদিনও কোনো সমস্যা হয় না। খাবার খেয়ে বের হওয়ার পর আমরা দেখলাম যে এখানে পিঠা ভাজতেছে। বিকেলবেলায় আসলে পিঠারই টাইম, এখন সবাই স্ন্যাক্স হিসেবে পিঠাই খায়, বাট আমরা এই টাইমে আজকে লাঞ্চ করছি, যে কারণে পিঠা খাওয়ার মতন পেটে আর কোনো জায়গা নাই।
ক্যামোফ্লেজ, একদম পাতার কালার গাছের কালারের সাথে সে ক্যামোফ্লেজ হয়ে গেছে।
नए रास्ते चले हम, नई राहें बढ़े हम, नए सपने बुने हम, खट्टी मीठी बातों पे हंसे हम, कोई पूछ।
এই যে দেখেন এখানে, এটা কিন্তু একটা গর্তের মতো, মানে এটার ভিতরে ঢুকলে একদম ঝোপের ভিতরে ঢুকা যাবে। এখানে শিয়াল থাকে, এই দিক দিয়ে ঢুকে চলে যায়। এখন দিনের বেলা থেকে বের হয় না, বাট আর একটু পরে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে বের হবে। ওই জায়গাটাতে দেখেন, আমি বুঝতেছি না যে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, বাট অনেক অনেক বক, অনেকগুলো সাদা বক আছে। সন্ধ্যা তো এই কারণে লাইটটা ভালো নয়।
অনেক, আর এত বিশাল বিশাল বক দেখা যাচ্ছে ভিডিওতে, দেখো কতগুলা।
আস্তে।
ওয়াও, দেখো এক একটা সাইজ মনে হয় এত বড় বড় হবে দাঁড়ালে। দূর থেকে এত বড় লাগতেছে, কাছে তো আরো বড় হবে।
যাস না, যাস না, যাস না, যাস না, যাস না।
শীতকালে জাহাঙ্গীরনগরে অনেক মানুষ আসে পাখি দেখার জন্য। আপনারা কে কে জাহাঙ্গীরনগরে পাখি দেখার জন্য আসছিলেন let me know in the comment. এখন আসলে আগের মতন পাখি খুব একটা জাহাঙ্গীরনগরে আসে না। এই বছরেও তো আমি শীতের পাখি ক্যাম্পাসে তেমন একটা দেখিই নাই। এই বকগুলা মোটামুটি সারা বছরই দেখা যায়। এরপরে আমরা বাসার দিকে হাঁটা দিলাম। আলবিরুনি হলের সামনের এখানে যে মোমো পাওয়া যায়, এটা আমার অনেক পছন্দ। তো মন্তুকে বললাম যে চলো আমরা মোমো কিনে নিয়ে যাই, এখানে স্টিম করে নিব না, বাসায় গিয়ে স্টিম করে খাবো গরম গরম। তো আমরা জাস্ট নর্মাল মোমোটা কিনে নিয়ে গেলাম। সো এই তো ছিল আজকের blog, nothing special but a beautiful day.